হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে যে এখানে দেখছেন ভেন্ডি, ভেন্ডি কেটে নিয়েছি, একদম সরু সরু করে কেটেছি, পাতলা পাতলা করে, এই যে জিরি জিরি করে কেটেছি। এই কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে আজকে ভেন্ডি ভাজবো। তো কীভাবে ভাজছি সেটাই দেখবেন। পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে সব পাকা পাকা লঙ্কা দিয়েছি, কারণ ভেন্ডির কালারটা সবুজ, আবার যদি লঙ্কাও কাঁচা নেই তাহলে বোঝা যাবে না, তো ওই জন্য সব কালো ইয়ে লাল লঙ্কাগুলো নিয়েছি। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। ভেন্ডি ভাজবো বন্ধুরা, কি আর রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, ফার্স্টে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, নাহলে তেল ছিটে যাবে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিচ্ছি। আজকে মশলা দিয়ে ভেন্ডি ভাজবো। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষাবো। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেবো একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলার। এবারে ভেন্ডিটা ধুয়ে কেটেছি, এবারে ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। এখানে জল ঢালবো না, আর জল ছাড়াই ভাজবো, যেহেতু ভাজছি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, ব্যালেন্সটা ঠিক থাকবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ ছ মিনিট। মাঝখানে ঢাকনাটা খুলে নাড়াবো। এবারে ঢাকনা খুলছি তিন চার মিনিট পরে। দেখুন আমার ভেন্ডিটা অনেকটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে একটা। এই যে একদম নরম হয়ে গেছে ভেন্ডিগুলো। একটু বেশি তেলে ভাজতে হবে এরকম ভেন্ডি যদি মানে জল ছাড়া একটু বেশি তেল দিয়ে ভাজলে আর মাছ মাংসের কথা মনে থাক মনে পড়বে না, এত টেস্টি হয়। এবারে গরম মশলা একটু দিয়ে দেবো। আবারও মিশিয়ে দিচ্ছি গরম মশলাটা ভালো করে। আরও একটুখানি ঢাকা দিয়ে দেবো দু এক মিনিটের জন্য। আবারও ঢাকনা খুলছি এক মিনিট পরে। এখন আমার ভেন্ডি ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটা গরম মশলার গন্ধ বেরিয়েছে। এবারে নামিয়ে নেবো, একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন কত কম সময়ে একটা এত ভালো সুন্দর, যেমন দেখতে লোভনীয় হয়েছে তার থেকেও খেতে আরও ভালো লাগে। তো বন্ধুরা কেমন হয়েছে আমার ভেন্ডি ভাজাটা? কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে করলাম। তো অবশ্যই আপনারাও এইভাবে একদিন ভাজা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। মাছ মাংসের কথা আর মনে পড়বে না, ভেন্ডি ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পুরনো বন্ধুরা নতুন বন্ধুরা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই। তো আবারও অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।